মিহিরদা, সম্প্রতি সময়ে যদি টেনিসের কথা বলি, টেবিল টেনিসের কথা বলি, সেক্ষেত্রে তোমার চোখে নজর কাটছে কোনটা? অনেকেই রয়েছে, অঙ্কুর, সিন্ড্রেলা, বোধিসত্ত্ব, অনেকেই রয়েছে। তোমার চোখে নজর কাটছে এমন যদি কয়েকজনের নাম তুমি বেছে নাও।
দেখুন, অবশ্যই এই মুহূর্তে এক ঝাঁক বাঞ্চ অফ প্লেয়ার বাংলার ভালো খেলছে, প্রচুর জুনিয়র ছেলেমেয়েরা আছে। অলরেডি অঙ্কুর সম্বন্ধে আগেও বলেছি, অলরেডি ও স্টাবলিশড, একদম স্টাবলিশড হয়ে গেছে। আমার ধারণা, আমার বিশ্বাস, যদি মাথাটা ঠিক থাকে ওর, যদি পাটা মাটিতে রাখতে পারে, তাহলে কিন্তু ফিউচার ন্যাশনাল চ্যাম্পিয়ন, যেটা বাংলা আবার বহুদিন বাদে পাবে। আর জুনিয়র লেভেলে প্রচুর ভালো ভালো ছেলে আছে। সিন্ড্রেলা অবশ্যই অবশ্যই সমদীপ রায়ের হাতে তৈরি, সমদীপ রায়ও ভালো কাজ করছে, সুতরাং ভালো ভালো প্লেয়ার উঠছে। এটা কিন্তু একটা ভালো সাইড, এরা কিন্তু আগামী দিনে অনেক দূরে এগিয়ে যাবে। ঠিক আছে।
ধন্যবাদ জয়ন্ত।